জামায়াত ইসলামের আমির সাহেব তিনি কত বড় সুন্দর একটা কথা বলেছে আপনারা খেয়াল করেছেন ফেসবুক দেখেছেন সংবাদ দেখেছেন তিনি বলেছে পূজা করতে হবে তারা তাদের ধর্ম করবে আমরা প্রয়োজন বোধে তাদেরকে দুষ্টের হাত থেকে রক্ষা করবার আমরা সহযোগিতা করব বলছে না তবে যদি একজন জামায়াতের আমির হয়ে তে একজন পাচক তো নামাজধারী ব্যক্তি হয়ে উনি খাঁটি মুসলমান আর যারা মূর্তি ভাঙবার আসবে যারা আমার ধর্মকে অবজ্ঞা করবে তারা তো মুসলমান না কে বলছে এই বাংলার বুকে আজও ভালো মুসলমান আছে নেই হাজার হাজার মুসলমান আপনাকে রক্ষা করছে নাহলে আপনারা রক্ষা করতে পারে আপনার আমাকে মেয়ে ছেলে মা বোন চলতে পারে নাকি রাস্তায় তারা অন্যায় করছে তবে এই মেয়ে ছেলেরও দোষ আছে মেয়ে ছেলে যে পিঠ বাইর করা লাভ কাটা বিলাস ওই ছাতা পরিয়ে যেন বাজার ঘাটে যায় না আস্তে দাঁড়ান কি লাভ দেবেন না মন গেছে খেপি এখন কিছু না বুঝলে ছাড়বো না এই বক কাটিং চুল দিয়ে বা রাস্তা কাটে গেলে এখন যদি কেউ আলকাতরা মাখাই দেয় এজন্য সনাতন দায়ী নয় সনাতন ভদ্র সমাজ পৃথিবীতে সনাতন ধর্মের মধ্যে এত ভদ্র কোন ধর্ম কোথায় পাবে তুমি খুঁজে সেই ধর্মে জন্মগ্রহণ করে তুমি অধর অশাস্ত্রীয় কাজ করবে শয়তানের মতো চলাফেরা করবে একজন যদি তোমার ক্ষতি করে এজন্য আমরা দায়ী নয় কি বাবা এজন্য আমরা দায়ী এই বাংলার বুকে প্রকৃত মুসলমান কোনোদিনও সনাতন ধর্মের বিরুদ্ধে আচরণ করেনি আর যারা বহিরা আগমনের জন্ম যা জন্মেই ত্রুটি আছে তারা কোনোদিন চায় না সনাতন এই বাংলাদেশে কোনো অন্য ধর্ম থাকুক আর যারা প্রকৃত মুসলমান যারা আল্লাহর অলি যারা এই দেশের মধ্যে মুসলমান প্রকৃত পাচক নামাজধারী তারা কোনোদিনও কোনো ধর্মের প্রতি আঘাত করে নাই আর তারা করবেও না এটা আমার দৃঢ় বিশ্বাস আমি চলছি আমি চার ঘর হিন্দু নিয়ে আর আমার মন্দিরে সব মুসলমান এই যত দুর্যোগ হোক আমার মুসলমান ছেলেরাই তারাই এই করেছে কই তারা তো আমার অন্যায় করেনি তারা অন্যায় করবে না আর জানবে যারা অন্যায় করবে ওরা মুসলমানই না তো ওইটা রেকু পায়ে কাটিয়ে দিলেও কোনো অপরাধ নাই এত ভয় কেন নিজের ধর্ম রক্ষা করতে এত ভয় পাও কেন নিজের স্বধর্মকে রক্ষা করবে আর কিছু আমি বলবো না আর কোনো সনাতনী দুর্বল নাই এটা আমার জন্ম মাটি যে সরকার আসুক আমাদের প্রধান উপদেষ্টা আসুক সরকার পরিবর্তন হোক যে হোক ওটা আমার কি দল থাকবেই দেশে দলাদলি বাদ দিয়ে আমরা সনাতনী এইটা আমাদের একাগ্রচিত্ত থাকতে হবে আমরা সনাতনী নাকি তবে অন্যায় করলে আপনি চুরি করলে আমি আপনার দল দেব না অন্যায় করবেন না রাস্তাঘাটে কোনো বাজে ব্যবহার কারোর সাথে করবেন না ফেসবুকে কোনো খারাপ উদ্দেশ্যে কোনো ধর্মকে ছোট করার জন্য কোনো কথা লেখালেখি করবেন না এটা চরম ধরি করিমাণ আপনার কি কষ্ট পাচ্ছেন বাবারা হ্যাঁ এটা বলার দায়িত্ব আমাদের নয় খালি হরি বইলে কান্দে কেটে চলে গেলে হবে না শক্তি বাড়াতে হবে এই জন্য শুনে শুনে করগে পিরি শেষ ভালো দ্বারায় যাতে না জেনে যে পিরিতে পিরিতে না জেনে নাচ পিরিতে জেনে পিড়িতে জেনে শুনে কে গে পিড়ি সেজ ভালো দাঁড়ায় যাতে রাধে সে ভালো দাঁড়ায় যাতে না জেনে মোজনা পিড়িতে জেনে শুনে গে পিরি জেনে শুনে পিরি শেষ ভালো তারা যাতে না জেনে মজনা পিরিতে পীড়িতে যদি হয় বাস না সাধু গুরুর কাছে পীড়িত না পীড়িত করতে হয় লোহাতে পঁ রোষে শোনালুহাতে পঁ রোষে শোনা কেমনি ভাব হবে হতে না জেনে মজনা হিড়িতে পিরিতে ইরিতে নাজেনে মজনা পিরিতে ভবের পিড়িত ভূতের কীর্তন একবার একবার মিলো ভবের পিড়িত ভূতের কীর্তন একবার একবার মিলো ফায়রে মারান কি এ প্রেমাধার পথে না জেনে মজনা পিরিতে পিরিতে না জেনে মজনা পিরিতে বসে ভেবে বলে ফকির লালন ভেবে বলে ফকির লালন একই লীলা জগতে না জেনে মজনা পিড়িতে পিড়িতে না জেনে মজনা পিড়িতে অত

আস্তে আস্তে কথা এখন কিছু বলতে চাই যদি শোনার মতো ভক্ত আমরা কিছু খুঁজে পাই একটা প্রশ্ন রয়ে গেছে আমার ওই না কাছে ধীরে ধীরে সেই না প্রশ্নের জবাব দিতে হবে দীক্ষার ব্যাপারে একটা প্রশ্ন আছে ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না বাবা এখন শেষ সময় কিসকিস করায় ছিল ধামবাসী গুরু ছাড়া নাকি দীক্ষা নেওয়া ঠিক না এটা যদি কেউ বলে থাকে আর যদি এটা কেউ বলে এটা সম্পূর্ণ অবৈধ আপনাদের আছে জানা সর্ব তেগি যিনি পিতাও যাকে সম্মান করেছিলেন দাদাও যাকে সম্মান করেছিলেন তিনি হচ্ছেন কৃষ্ণ দই পায়ন পুত্র সুত্র শ্রীল সুখদেব গোস্বামী প্রভুপাদ সুখদেব গোস্বামী প্রভুপাদ যেদিন হরিদ্বার ব্রহ্মকুণ্ডে সরস্বতী নদীর পারে প্রাগ উপবাসনে যেদিন মহারাজ পরীক্ষিত অভিশাপগ্রস্ত হয়ে দাঁড়িয়েছিল ষাট হাজার বর্গ দেখে তার মন কাঁদছিল না শুধু যে সে সুখদেব গোস্বামী তার কাছে জিজ্ঞাসা করেছিলেন সেই সুখদেব গোস্বামী প্রভুপাদের গুরুদেব ছিলেন কে মিছিল আগে জানো পরে মানো সমাজে আজকাল কিছু ব্যাধব সৃষ্টি হয়েছে সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য এ গুরু ভালো না গুরু ভালো গুরু ভালো না গুরু ভালো এই দ্বন্দ্ব দিয়ে ধামের গুরু এই বৃন্দাবনে শুধু সাধু না ওখানে শুয়োরও আছে বান্দরও আছে আছে না নবদ্বীপে খালি মহাপ্রভুর গান আছে নাকি নবদ্বীপে হনুমানও আছে ওই নবদ্বীপে চটির মাঠের ঠেলা দিয়ে ফেলে ওই যে হনুমানে মানুষ ওটা মারছে হ্যাঁ এরকম আছে কিনা সাধুবাবু আছে কিনা আছে বৃন্দাবনে সন্ত্রাস নাই বৃন্দাবনের তো আসলে আরে বড় গোসাই হয়ে যায় বজন শিলা কিনা তাই না বল এই বাংলায় বসে ওই বৃন্দাবনে কেন মহাপ্রভুর জন্ম এই বাংলায় বাংলার মাটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ উর্বরা মাটি যেখানে প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছে ধাম ছাড়া কোনো গুরুতে দীক্ষা দিতে পারবে না ধামের গুরু নয় শুধু ধাম এখানে এসে উপনীত হয়ে যাবে যদি তুমি ভজন করতে পারো ওই বৃন্দাবনে যেতে হবে না সনাতন ধর্ম এমন একটা ধর্ম বৃন্দাবন ভক্তের কাছে এসে উপনীত হয়ে যায় আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি শুধু বৃন্দাবনে টাকা খরচ করে এখন পিকনিক করবার যায় পিকনিক করবার যাওয়ার মন লোক আছে না কয়দিন আগে আমি নাম বললাম না বৃন্দাবনে বসবাসকারী একটু ইঙ্গিত দিয়ে যাই ইউটিউবে দেখো নাই বৃন্দবনে বসবাসকারী বিয়ে আগে একটা করছে আবার গোপনে আর একটা করছে এজন্য আজও তো খাটছে তো এটাও তো বৃন্দাবনবাসী তো যারা এইরকম বলো যে ধামবাসী গুরু ছাড়া গুরু নেওয়া দীক্ষা নেওয়া যাবে না অ্যাভেলেবেল প্রমাণ আছে এই ধামে নয় গাইরেস্ত গুরুর মধ্য থেকেও সদ্গুর অভাব নাই শিষ্য হয়েছে জীবনে গুরু বাক্য প্রতিপালন করি দেখো যদি বৃক্ষের কাছ থেকে দীক্ষা গ্রহণ করে থাকো তুমি গুরু বাক্য বলবাদ রাখো ভগবানকে তোমার ডাকতে হবে না ভগবান তোমাকে ডেকে নেবে দেখবি গুরু নামে কত ফল রে গুরু নামে কত ব নামে বিশ্বাস রেখে দেখবি গুরু নামে কত বল কত ফল রে নামে কত ফল রে নামে কত ফল গুরু নামে বিশ্বাস রেখেছ মে বিশ্বাস ভোকালটা বারা ওদের চা দেু কভু ভোকালটা সামান্য ধন্য অনন্তমু অক্ষয় অপ আরে গুরু কভু সামান্য ধান্য ধন্য অনন্ত আ অনন্ত গুরু গুরু কথাটা কি বোঝা যাচ্ছে চারটি তত্ত্ব গুরু কবু সামান্য নয় অনন্ত অসীম অক্ষয় অব্যয় আর তাই অমকের কাছ থেকে মন্ত্র নিলে হবে না অমকের কাছ থেকে গুরুবাক্য প্রতিফলনকারী পরা শিষ্য কয়জন আছেন একজন হাত তুলে দাঁড়ান তো যে আমি গুরুবাক্য বলবাদ রেখে চলছি এই ফাজলে ছেড়ে দেন এগুলো হচ্ছে মানুষকে বিপদগামী করার কথা নাকি এগুলো কি বিপদগামী করার কথা নয় এগুলো ছেড়ে দিয়ে শয়তানি পদ্মাতে ছেড়ে দিও এগুলো এক গ্রুপ শয়তান হচ্ছে কি জানেন দল বাড়াবার জন্য কল সৃষ্টি করছে এগুলো বাদ দেন আমি যদি ভক্তি করতে পারি কৃষ্ণ আমার বাড়িতে আসবে আমার কৃষ্ণের বাড়ি যেতে হবে না এই দেহটাই তো কৃষ্ণের আমি কার আমি কার খালি বৃন্দাবনে কৃষ্ণ আসে ও বৃন্দাবন তো নয় কি বলছে নাহং বৈকুণ্ঠে যোগিনং হৃদয়ে নচ মদ যত্র গায়্রী তত্র তৃষ্ঠা মিহে নারদ ও এইটা পর নাই না এগুলো কানে ঢোকে না ভগবান কি বলছে আমি বৈকুণ্ঠে থাকি না আমি যোগীর হৃদয়ে থাকি না আমার ভক্তের কাছে থাকি তাহলে ভক্ত গাই হোক আর ঋষি হোক আর মুসি ও ইয়ে দেখে না ভগবান চায় তার শুদ্ধ চিত্তটা যেখানে শুদ্ধ চিত্ত আছে ভগবান সেখানে আছে কি কিনা কি বাবারা কি বলেন কি বৃন্দাবনের গুরু ছাড়া দীক্ষা নিলে হবে না নবদ্বীপের গুরু ছাড়া হবে না আজকে একটু বললে যাই এই বাঙালি জাতি তো বুকা এত বড় দুর্যোগের মধ্য ধামেরিতে সে গোস্বামীগণ এসে পরিচয় দেন আমরা গোস্বামীর সন্তান ঝাঁকায় ঝাঁকায় লাখ লাখ টাকাই বাংলার টাকা নিয়ে যান আজকেই সনাতন ধর্মে বাংলাদেশের হিন্দু যখন দুর্যোগে পড়েছে গোস্বামীগণ একজন মুখ খুলছে না কারণ বাংলায় যদি আসার পরে টাকা না পায় কথাটা বোঝেন না সাধু সন্তর ভাব এটা হবে না মুখ খুলতে হবে প্রতিটা সনাতনী আমাদের আবদার জানাতে হবে কেন জানাবো না পূজা বন্ধ করে দেবো কি ভালো কথা নামযজ্ঞ বন্ধ করে দেবো হারাম যা খাওয়া বন্ধ করে দে নামযজ্ঞ আরো চলবে কেন বন্ধ করব। কেন বন্ধ করব। এখানে জন্মেছি এই বাংলার মাটি আমি জন্মেছি বাংলার মাটি ছাড়বো কেন এই মাটি মা মাটি এটাকে আমরা ছাড়তে রাজি নয় হরি নামকে ছাড়তে রাজি নয় নাম করব। তবে একটা কথা অন্যায়ভাবে এই যুব সমাজ কোনো ধর্ম নিয়ে বাজে মন্তব্য করবে না ফেসবুকে কিছু ছাড়বে না এটা আমার কথা কোনো ধর্ম নিয়ে না তোমার ধর্মটাকে প্রতিপালন করো তোমার ধর্মটাকে শিখার জন্য কিছু ব্যস্ত হও তোমার ধর্মে তবে হ্যাঁ একটা কথা যদি তোমার বাধা দিতে আসে তবে তাকে ছেড়ে দিও না সবাই একত্রিত হয়ে তার পিছনে লেগে যাও কি হয়েছে মৃত্যু আজ না কাল হবে মর্ম বলে নিজের ধর্মকে অসুরের হাতে বিলিয়ে দিতে পারি না নিজের ধর্মকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বাজি রেখে নেমে যাব এত ভয় পাচ্ছ কেন হ্যাঁ সনাতনীরা সনাতনী যে জন্ম না সনাতনী কোনো কাপুরুষকে ভয় পায় না এত ভয় পাচ্ছ কেন সব একত্রিত হবে একজনকে যদি একটা কথা বলে অন্যায় ভাবে তাহলে তার প্রতিবাদ শুরু করবে কিন্তু তুমি যেন সাবধান তুমি কোনো কারণ সম্বন্ধে অন্যায় করো না তাহলে কেউ কারো পাশে থাকবে না এজন্য ভয় পাচ্ছ কেন এত ভয় কেন আমার সেই বাংলাদেশে কোথাও চলি না এরপরে আমার কথা আছে ঠিক ঠিক বলবেন এই এখন এই সনাতনী বিপদের সময় যারা যে গুরু গুসাই আগাবে না আর যারাদের মুখ খোলবে না এরপরে মুসাই মুসা টাকা দিয়ে বাবা কইয়ে খাবেন সবার এখন সময় সবাই এক থাকতে পাও জল হয়ে হবে যেন কোনো সনাতনীর গায়ে কেউ নোগের আচরণ না দিতে পারে এটাই আমাদের দাবি এবং এটাই আমাদের আপনাদের কাছে প্রার্থনা হ্যাঁ জয় শ্রী রাধে আর একটা প্রশ্ন করেছে নাম টাকা দিয়ে পান বিড়ি সিগারেট খাওয়া যাবে কি কিংবা আসতে আর সুদে লাগানো যাবে কি এটা বলবো না বলবো না বলবো আমি এই জন্যই বলছিলাম এই প্রশ্নটা পরে বলবো হ্যাঁ অর্থাৎ অনেকে কষ্ট পাবেন না নামযজ্ঞের টাকা কখনো সুদে লাগানে বৈধ না নামযজ্ঞের টাকা দিয়ে বাইরার অতিথি আপ্যায়ন ভক্ত আপ্যায়ন চলবে তাদের খাবার কিন্তু কোনো মন্ত্রী মিনিস্টার আসলে তার জন্য আলাদা পান বিড়ি সিগারেট বোতল কিনে দেওয়ার টাকা এটা নামযজ্ঞের টাকা নয় এটা যদি কারো নেতাগিরি দেখাই তো তার পকেটের টাকা দিয়ে তার বাবার জমি বেঁচে খাওয়াবে কিন্তু নেতাগিরি এই নামযজ্ঞের টাকাতে দেখাইলে এটা বৈধ না অবৈধ কথাটা হচ্ছেন এবং নামযজ্ঞের টাকা সুদে লাগাবার জন্য না এটা নামের এই ভগবানের ভক্তের এবং ভগবানের সেবায় এবং ভক্ত সেবায় লাগিয়ে দিতে হবে জয় শ্রী রাধে তবে টাকা যদি উদ্বৃত্ত থাকে মন্দির সংস্কার এবং ধর্মীয় সংস্কার করার জন্য বৈধ থাকিবে আমি আর দীর্ঘায়ু করবো না তবে কার যারা আমি দেখছি আজকে আমার আমি নাম বলবো না দূর থেকে কিছু কীর্তন কমিটির ভক্তরা আসছে অনেকেই মন দুর্বল হয়ে গেছে কীর্তন করবো না কীর্তন ছাড়বেন না আজকে যদি কীর্তন এই ভয়তে কীর্তন না করেন এই টাকা একদিক না একদিক দিয়ে বাইরে যাবে নয় বড় একটা রোগ হবে হসপিটালে ভর্তি অনাকবে এই টাকা কিন্তু নষ্ট হয়ে যাবে তাহলে ভগবানের পথে খরচ করবেন না কেন আমাকে ঠকাবেন কেন এই জন্য যারা যারা কমিটির কীর্তনের যারা আসতেন সাহস নিয়ে কীর্তন করতে হবে সামনে কি রাজিতা রাধে রাধে আমরা কীর্তন করবো ভাগবত দেবো সব করবো তবে এবার দুর্গা পূজায় নয় এবার নয় কোনো কালেই অশ্লীল নৃত্য মেয়ে নাচানো এবং অশ্লীল গান বাজনা এইটাকে বন্ধ করবেন এইটা চলবে না কোনো মেয়ে নাচানো চলবে না ডিজে গান চলবে না এইটা আপনাদের পাড়ায় মহল্লায় সব জায়গায় বলুন পূজা করতে কোনো নিষেধ নাই পূজা করতে হবে করব সনাতনী সংস্কৃতি আমরা ধরে রাখব কিন্তু অশ্লীল নৃত্য আর মেয়ে নাচানো বন্ধ করব রাধে রাধে আর দীর্ঘায়ু করব না কত বাজে আসতে শুধু ভক্তজন প্রোগ্রাম তো অনেকটা আমাদের নেই অনেকে হরিকতা শ্রবণ করতে পারছি না তবে যখন আসছি হরিকতা শ্রবণ করলে যা হোক কিছু দক্ষিণা দিতে হয় তো এই দক্ষিণার জন্য যাচ্ছে আপনাদের এই বিন্দু বিন্দু দক্ষিণায় আমাদের মতো অভাগাদের আশ্রম চালাবার পাথেও হয়ে দাঁড়ায় তাই এই দক্ষিণের পাতা কইলেই আমাদের লোক কিন্তু উঠে উঠে আটা দেয় তাই না হাঁটা দিয়া তা কিছু খরচ করবার চেষ্টা করুন তাই এদিকে নৃত্য হবে এবং গান হবে সাড়ে এগারোটা বাজে ভক্ত হবে চলে যাবে গান হবে তাই যার যেমন আছে কিছু দেবে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা আছে ভক্তদের জন্য প্রসাদের ব্যবস্থা হয় ভক্তদের অবগতির জন্য জানানো যাচ্ছে আশ্বিন মাসের বাংলা দুই তিন চার হরি হরিনাম সংকীর্তন হবে বাবা চমৎকার আমাকে একটা সুসংবাদ দিলেন আপনারা সকলে আসবেন এবং সনাতনীরা মহা মিলন মেলা মিলাইবেন জয় নিতাই জয় গৌর হরিবর প্রত্যেক ভক্তের জন্য প্রসাদের ব্যবস্থা আছে আলাদা করে প্রসাদের ব্যবস্থা আছে প্রসাদ পাবেন আর প্রসাদ বুঝি ভক্তরা যারা আমার সাথে একটু কাছে আসবেন জয়নীতাই বেনাপল্লি ঠাকুর হরিদাসের জান ষোলো সতেরো ইংরেজি এই সেপ্টেম্বরের ষোলো সতেরো তাই কৃপা করে সকলে যাবেন